বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি ঋণগ্রস্ত দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির জাতীয় ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ছত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন ডলার। প্রতিদিন প্রতি তিন মাসে প্রায় এক ট্রিলিয়ন ডলার করে যুক্তরাষ্ট্রের এই ঋণ বাড়ছে। এর মধ্যে সম্প্রতি মার্কিন কংগ্রেসের একটি গুরুত্বপূর্ণ কমিটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন কর ছাড় বিল অনুমোদন করেছে। এই বিলটি দুই হাজার সতেরো সালে করা ট্রাম্পের কর ছাড়কে আরও দীর্ঘায়িত করবে এবং জাতীয় ঋণে আরও পাঁচ ট্রিলিয়ন ডলার যুক্ত করতে পারে। এর ফলে দেশটি দেশটির ঋণ পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের এই ঋণ পরিস্থিতিকে কেন্দ্র করেই রেটিং সংস্থা মুডিস দেশটির ঋণ মান কমিয়ে দিয়েছে। অর্থাৎ ঋণ মান কমিয়ে দেওয়ার মানে হচ্ছে যুক্তরাষ্ট্র চাইলেও এখন খুব বেশি ঋণ নিতে পারবে না। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র সরকার যখন ব্যয় বেশি করে এবং রাজস্ব কম সংগ্রহ করে তখন একটি ঘাটতি তৈরি হয়। এই ঘাটতি মেটাতেই সরকারকে ধার করতে হয়, দেনা করতে হয়। ধার নেওয়ার উপর নিয়ন্ত্রণ রাখতে কংগ্রেস একটি ঋণ সীমা নির্ধারণ করে। এই সীমা ছাড়িয়ে গেলে বা নতুন ঋণ নিতে হলে কংগ্রেসের অনুমোদন লাগে। উনিশশো ষাট সাল থেকে মার্কিন কংগ্রেস অন্তত আটাত্তর বার এই সীমা অতিক্রমকে অনুমোদন করেছে। প্রশ্ন উঠেছে যে যুক্তরাষ্ট্র যে এত বিপুল পরিমাণ ঋণ করেছে সে অর্থ দেশটির কাছে পায় কে, অর্থাৎ যুক্তরাষ্ট্র কোন কোন দেশ থেকে বেশি ঋণ নিয়েছে। এই বিষয়ে জানা গেছে যে যুক্তরাষ্ট্রের ছত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন ডলার ঋণের মধ্যে প্রায় পঁচাত্তর শতাংশ অর্থাৎ সাতাশ দশমিক দুই ট্রিলিয়ন হয়েছে দেশটির ভেতর থেকে। এর মধ্যে দেশটির সরকার পনেরো দশমিক এক ছয় ট্রিলিয়ন ডলার ঋণ নিয়েছে প্রাইভেট বিনিয়োগকারী ও প্রতিষ্ঠানের কাছ থেকে, যেমন পেনশন ফান্ড, সেভিংস বন্ড ইত্যাদি। অন্যদিকে সাত দশমিক তিন ছয় ট্রিলিয়ন ডলার ঋণ হয়েছে বিভিন্ন সরকারি ট্রাস্ট ও সংস্থার কাছে। আর দেশটির ফেডারেল রিজার্ভের কাছ থেকে নেওয়া হয়েছে চার দশমিক ছয় তিন ট্রিলিয়ন ডলার ঋণ। বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় থাকা ধনকুবের ওয়ারেন বাফেটের প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথাওয়ে সবচেয়ে বেশি পরিমাণ ব্যক্তিগতভাবে মার্কিন ট্রেজারি বিল কিনেছে, যার মূল্য তিনশো চোদ্দ বিলিয়ন ডলার। দেশের ভেতরের হিসেব বাদ দিলে বিদেশি বিনিয়োগকারীরা বাকি পঁচিশ শতাংশ অর্থাৎ নয় দশমিক শূন্য পাঁচ ট্রিলিয়ন মার্কিন ঋণের মালিক। এর মধ্যে সবচেয়ে বেশি ঋণ রয়েছে জাপানের কাছে, অর্থাৎ জাপান সরকার যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের কাছে পাবে এক দশমিক এক তিন ট্রিলিয়ন ডলার। অন্যদিকে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের কাছে পাবে সাতশো উনআশি দশমিক তিন বিলিয়ন ডলার, চীন পাবে সাতশো পঁয়ষট্টি দশমিক চার বিলিয়ন, কেমেন দ্বীপপুঞ্জ পাবে চারশো পঞ্চান্ন দশমিক তিন বিলিয়ন এবং কানাডার ঋণ রয়েছে চারশো ছাব্বিশ দশমিক দুই বিলিয়ন ডলারের। বলা হচ্ছে যে চীন এবং জাপান উভয়ই সময় মতো এই ঋণকে তাদের কূটনৈতিক আলোচনায় চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। বিশেষ করে ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির প্রেক্ষিতে দেশ দুটি মার্কিন ট্রেজারিতে বিষয়টি উত্থাপন করেছে। এই অবস্থায় বর্তমানে ঋণের বিপরীতে মার্কিন সরকারের সুদের উচ্চ খরচ বাড়ছে। আশঙ্কা করা হচ্ছে যে এর প্রভাবে দেশটির বাজেট অনেকটাই সংকুচিত হতে পারে।
সরকারের পক্ষে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, অবকাঠামো বা সামাজিক নিরাপত্তার মতো খাতে ব্যয় কমাতে হতে পারে। একই সঙ্গে কর বাড়তে পারে। এছাড়া সুদের হার বাড়ার ফলে সাধারণ মানুষের জন্য গৃহ ঋণ, গাড়ির ঋণ এবং ক্রেডিট কার্ডের খরচও বেড়ে যেতে পারে। এই ঋণের পাহাড় মার্কিন অর্থনীতির জন্য দীর্ঘমেয়াদী চাপ এবং অনিশ্চয়তা তৈরি করছে, যা গোটা বিশ্ব অর্থনীতিকেও প্রভাবিত করতে পারে।